শুনে নিন আপনাদেরকে বলে যাচ্ছে হিন্দু মুসলিম যে বাড়িতে কন্যা সন্তান বেশি বেশি, যে বাড়িতে বাড়িতে কন্যা সেই করুণা বেশি জোরে বলুন বলে একজন নবী ছিল নাম শুনেছেন আপনারা শুনেছেন আগের যিনি বক্তা বক্তব্য রাখছিলেন উনি মুসা নবী আয়ুব নবীর কথা বলছিলেন মনে পড়ছে কি অনেকে শুনেছেন শুনে নিন মুসা নবী একদিন হিন্দু মুসলিম শুনে নিন মূসা বলে একজন নবী ছিলেন তিনি সৃষ্টিকর্তাকে একদিন বলছেন দয়াময়, দয়াময়, দয়াময়। এই পৃথিবীতে যখন তুমি খুশি হও তখন তুমি কি করো সৃষ্টিকর্তা বললেন তখন আমি করি কি আকাশ থেকে পানি বর্ষণ করি সৃষ্টিকর্তা খুশি হয় যখন তখন আকাশ থেকে পানি বর্ষণ করে তারপরে মূসা বলেছিলেন এর থেকে বেশি খুশি হলে কি করেন তখন সৃষ্টিকর্তা বললেন বাড়িতে আমি অতিথি পাঠিয়ে দিই মেহমান পাঠিয়ে দিই আত্মীয় বাড়ি চলে আসে তারপরে মুসা নবী বললেন ওগো দয়াময় আপনি সব থেকে যখন বেশি খুশি হন তখন আপনি কি করেন সৃষ্টিকর্তা বললেন ওগো দুনিয়ার মানুষ শোনো গো মুসা আমি যখন পৃথিবীতে অত্যন্ত খুশি হয়ে যাই তখন আমি সেই বাড়িতে কন্যা সন্তান দান করি কন্যা সন্তান দান করি মনে রাখবেন হলো সৃষ্টিকর্তার দেওয়া একটা নিয়ামত আজ হিন্দু মুসলিমের বাড়িতে গিয়ে দেখবেন যদি কোনো স্ত্রীর তিন দুটো কন্যা হয় তারপরে সেই স্ত্রীকে হুমকি দেওয়া হয় এরপরে যদি তোর মেয়ে হয়েছে তোকে ডিভোর্স দিয়ে দেবো কেন সরকার এগুলোকে দেখে না কেন সরকার এগুলোকে দেখে না কন্যা সন্তান পুত্র সন্তান দেওয়ার মালিক কি ওই মহিলাটা মেডিকেল সায়েন্স কি বলছে দেখি মেডিকেল সায়েন্স বলছে জেনেটিক্স বা বংশগতি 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 বিদ্যার জনক হলো গেগর জহন মেন্ডেল তিনি দুটো সূত্র আবিষ্কার করেছিলেন পৃথক বন্টনের সূত্র স্বাধীন সূত্র বন্টনের গাছকে নিয়ে গবেষণা করেছিলেন এক্স দিয়ে গাছকে নিয়ে গবেষণা করেছিলেন মনে রাখবেন বিজ্ঞান বলছে কন্যা সন্তান হওয়ার পিছনে মায়ের এই বাপের কোনো মায়ের কোনো হাত নেই এখানে বাপের অবদান থাকে তাহলে আপনি কন্যা সন্তান হলে স্ত্রীকে দোষ দেন কেন এই শাশুড়ি এই শাশুড়ি মা তুমি তোমার বউমাকে দোষ না দিয়ে ছেলেকে দোষ দাও আর সৃষ্টিকর্তা কোরআনে বলছেন কি লীল্লা কে মুলুকুসামা ওয়াতি ওলাদি ইয়াকলুকু মায়াসা ইয়া হাবু নি মাইয়া শাহ গো ইনা সা ওয়া হাবু নিমাইয়া শাহ জুকুর আউ ইযাউ কিজকুমুজুকুর আনা উয়াইনাসা ওয়াজ আলু মাইয়া শাহ ওয়া এই আয়াতটি কোথায় আছে বা কুংলি বি বি নম্বর খণ্ডে সাত নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে সেখানে বলা হয়েছে আমি আসমান পৃথিবী সৃষ্টি করেছি আমি যা সৃষ্টি করতে পারি আমি যাকে শুধু কন্যা দান করি যাকে খুশি তাকে পুত্র দান করি যাকে কন্যা উভয় দান করি আবার যাকে খুশি তাকে পুত্র কন্যা থেকে বঞ্চিত করে ভাজা করে রাখি তাহলে নারীর দোষ দেন কেন এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি কন্যা সন্তানের প্রতি ভালোবাসা দেখান কন্যা সন্তানকে আপনি ভালোবাসুন তা বলে এই বলছি না পুত্রকে আপনি ঘৃণা করুন না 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 শুনে নিন হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন আসার পরে দাঁড়িয়ে আছেন ব্যক্তিটি একটা ছেলে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আসছে একটা বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে আসছে ছুটে ছুটে লোকটার কাছে লোকটার কাছে যখন এলো লোকটি তখন করলেন কি পুত্র সন্তানটাকে কোলে নিয়ে চুমো কন্যা সন্তানটা দাঁড়িয়ে আছে মোহাম্মদ সাল্লা সাল্লাম বললেন এই পুত্র সন্তানটি কার তখন লোকটি বললেন এই পুত্র সন্তানটি হলো আমার আর এই কন্যা সন্তানটি কার বলছে ওটাও আমার বলল তোমার জন্ম দেওয়া আমি বলছে হ্যাঁ তখন মোহাম্মদ সাসলাম রেগে গেলেন রেগে গিয়ে বলছে তুমি একজন নিষ্ঠুর তুমি একজন নিষ্ঠুর তুমি একজন নিষ্ঠুর পুত্র সন্তানকে কোলে নিয়ে চুমা দিলে আর কন্যা সন্তানটাকে তুমি চুমা দিতে পারলে না আমি মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম হলাম চার চারটে কন্যার মেয়ে মোহাম্মদ সাল্লাম বলেছেন কোন ব্যক্তির যদি দুই বা এর অধিক কন্যা হয় ওই তিন কন্যাকে যদি কোনো বাপ আর মা ভালো করে লালিত পালিত করে ভালো জায়গায় বিবাহ দিতে পারে ওই পিতামাতা কেয়ামতের মাঠে মোহাম্মদ সাল্লাম বলছেন আমি যে স্বর্গে থাকবো যে জান্নাতে থাকব সেই স্বর্গে আমার খুবই নিকটবর্তী ওই কন্যাদের থাকবে বলুন। আচ্ছা আমি কেন বলুন তো বলতে পারবেন বলতে পারবেন না না আমি এইরকম আজ করছি কেন আমি তো কোরআনে আয়াত পড়ে মানে করব। কোরানে আয়াতই পড়ছি কিন্তু আমার ভাষাটা হচ্ছে দেখবেন হিন্দু মুসলিম মিক্স ভাষা তাই না ওরে বাবা বাজে দশটা আমার অমুসলিম ভাইয়ের আমার বক্তব্য অনেক শোনে তাই তাদেরকে যদি বলি কোরআনের পারা নাম্বার পৃষ্ঠা নাম্বার লাইন নাম্বার তারা অত বুঝবে না কোরআনের না বলে খন্ড বলছি কিছু বুঝে আসছে এই জন্য মনে রাখবেন কথাগুলি একটু মূল্যায়ন করুন এরপরে আসছি সৃষ্টিকর্তা বলছেন এক নাম্বার হারাম হলো কি সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে শরিক করা তুলনা করা হিন্দু মুসলিম সকলকে বলে যাচ্ছি সৃষ্টিকর্তার সঙ্গে কাউকে তুলনা করবেন না কাউকে তুলনা কোন দিকে তুলনা করবেন না কোন ব্যক্তিকে নয় কোন বস্তুকে নয় সৃষ্টিকর্তা হলেন একক অল্লং সৃষ্টং অল্লং প্রডাম ব্রহ্মাব আল্লাই শ্রেষ্ঠ আল্লাহ পরিপূর্ণ সুতরাং সৃষ্টিকর্তার সঙ্গে কোন বস্তুর তুলনা করবেন না সৃষ্টিকর্তার সঙ্গে কোনো ব্যক্তির তুলনা করবেন না কোনো দিকের তুলনা করা যাবে না দুই নাম্বার হলো পিতা মাতার অবাধ্য হবেন না গালিগালাজ করবেন না আপনারা জানেন একটা ছোট্ট কথা আপনাদের বলি মুসলিমদের কবরে দিলে আপনারা শুনেছেন মুসলিমদেরকে তিনটে প্রশ্ন করা হবে মানডব উকা মান্ নবী উকা অমা দিন উকা তাই তো নাকি তোমার রবকে তোমার নবীকে তোমার দিন কি আচ্ছা মুসলিমদের কি আলাদা একটা প্রশ্ন করা হবে নাকি মা সিলসিলাতুকা বলুন বলুন তো শিলশিলাটা কি তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না জামাতি ইসলামী না আলাদিস বলবে নাকি তাহলে কবরে এই রকম প্রশ্ন আপনাকে করা হবে না কেয়ামতের মাঠে পরকালে যারা উঠবেন কে আমত প্রত্যেকেই তো উঠতে হবে পরকালে কোনোদিন সৃষ্টিকর্তা প্রশ্ন করবে বুঝি পৃথিবীতে তবলিক ফুরপনা বেরেনি ওহাবি কি ছিলিস বলবে নাকি তাও বলবে না পৃথিবীতে তুই গোল জামা না চেরা জামা পরিচিস গোল টুপি পরিচিস না লম্বা টুপি পরিচিস এটা প্রশ্ন করবে তাও করবে না তাহলে যে প্রশ্ন আপনার কবরই হবে না যে প্রশ্ন আপনাকে পরকালে হবে না সেই প্রশ্নগুলো নিয়ে মারামারি করেন কেন পৃথিবীতে মূর্খের মতো কয়েকদিন তো বাঁচবে না মুসলমান বা সেইগুলো মারামারি করেন কেন গোল টুপি লম্বা টুপি চেরা জামা ফাড়া জামা এইসব নিয়ে যে প্রশ্ন আপনার কেয়ামতের মাঠে হবে কেয়ামতের মাঠে যে প্রশ্ন জবাব আপনাকে দিতে হবে সেই প্রশ্ন একটু শুনুন তো দেখি সেই প্রশ্নগুলো শুনুন পরকালে কেয়ামতের মাঠে আপনাকে দুই ধরনের প্রশ্ন হবে ধরন দুই রকম প্রশ্ন হবে এক সৃষ্টিকর্তার তরফ থেকে সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন হবে দু নাম্বার প্রশ্ন হল মানুষের তরফ থেকে প্রশ্ন হবে সৃষ্টিকর্তার তরফ থেকে কি প্রশ্ন হবে শুনে নিন সৃষ্টিকর্তার তরফ থেকে প্রশ্ন হবে তুই নামাজ পড়েছিলিস রোজা রেখেছিলিস জাকাত দিয়েছিলিস ইত্যাদি ইত্যাদি আপনি বলবেন কি দয়াময় নামাজ মাঝে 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 পড়েছি ছেড়ে দিয়েছি এইটুকুই আপনি বলবেন আপনি ইচ্ছা করলে মাফ করতে পারেন কারণ আপনি নিজেই বলেছেন আমি সকলের গোনা মাফ করব সেরেক গোনা আমি মাফ করব না দু নম্বর হলো কি বান্দার তরফ থেকে প্রশ্ন হবে এই প্রশ্নতে প্রত্যেকেই কম বেশি ধরা পড়বে কি প্রশ্ন সৃষ্টিকর্তা বলবে তুমি পৃথিবীতে স্বামী হিসাবে কতটা পারফেক্ট ছিলে স্বামী হিসাবে কতটা পারফেক্ট বিয়ে করলেই স্বামী হয়ে গেল নাকি আপনাদের ধারণা মনে রাখবেন আমি আমার জ্ঞানে গবেষণা করে যতটুকু পেয়েছি ইসলাম ধর্মে মেয়ের বিয়ে বিবাহ দিতে গেলে মেয়ের বাপে একটা টাকাও হবে না বলে আবার বলছি ভুল বুঝবেন না যেন অন ক্যামেরার সামনে বলছি ইসলাম ধর্মে ইসলাম ধর্মে মেয়ের বিবাহ দিতে গেলে মেয়ের বাপের একটা টাকাও খরচা হবে না উল্টে বরং ছেলের বাপের টাকা খরচা হবে কি হবে ঠিক না বেঠিক মাহার বানতে হবে ছেলেকে তুমি একটা মেয়েকে সংসার করবে তাকে টাকা দিয়ে তোমাকে সংসার করতে হবে কোথায় লেখা আছে বিয়ে বাড়িতে পাঁচশো জন বরযাত্রী মেয়ের বাপকে একদম ভিকারি বানানো ইসলাম ধর্মে আছে বুঝি কোথায় লেখা আছে খাট গতি ড্রেসিং টেবিল আলমারি কোথায় লেখা আছে পাঁচ লাখ টাকা ইয়াম্মা পাঁচ বারি সোনাপ এই কোরআনে বলা আছে ওগুলো অবৈধ আর বিয়ের ফোন ফোন বলেন তো নাকি আপনারা হ্যাঁ কি হিন্দু কি মুসলিম যে ছেলেটা মাধ্যমিক পাস করলো নিরুকুমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকের স্টার পেয়েছি আমার সার্টিফিকেটের দাম হলো পঞ্চাশ হাজার টাকা ইয়াম্মা গাড়ি পাঁচ বরি সোনা তবে একটা গরিবের মেয়েকে বিবাহ করব আমি আবদুল্লা কিল মারু বলে যাচ্ছি মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা ফোর পাস করে বাড়িতে বসে থাকে ফোর পাস করা ছেলেটা মাধ্যমিক স্তর পাওয়া ছেলের থেকে ভালো তাই আপনাদের কাছে আমি অনুরোধ করে বলে যাচ্ছি অনুরোধ করে বলে যাচ্ছি এই কোন কথা থেকে মানুষকে মেয়ের বাপকে অন্তত রেহাই দিন ছেলের বাপেদের কাছে কি হিন্দু কি মুসলিম কি হিন্দু কি মুসলিম ছেলের বাপেদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি মেয়ের বাপেদেরকে অন্তত এই কোন কথা থেকে একটু রেহাই দিন আজকের কত মেয়ের বাপ কত মেয়ের বাপ তারা কি করছে মাথার চুল উড়ে যাচ্ছে কন্যা দায়ে ভিক্ষা করছে আর তুমি ছেলের বাপ মেয়ের বাপের টাকায় তুমি দালাল তিগিরি করছো লজ্জা করে না লজ্জা করে না পন পন নিয়ে বিয়ে করেছো এই কোরআনে বলা আছে সাম্মা উনা লিল কাযিবি আকালুনা লিস সুহুদ সুতের তাফসিরে বলা হয়েছে বিয়ের পুণ্যমা তেমন হারাম ব্যভিচার করা যেমন হারাম তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি কথাগুলো একটু মাথায় রাখুন গুরুত্ব দিয়ে শোনার চেষ্টা করুন এবারে আসছি এক নম্বর প্রশ্ন হলো কেয়ামতের মাঠে স্বামী হিসাবে কতটা ভালো ববি মোহাম্মদ সসলাম বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করো তুমি যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে শুধু তাই নয় তোমরা স্ত্রীদের সঙ্গে সু আচরণ করতে থাকো খবরদার স্ত্রীদের সঙ্গে খারাপ আচরণ করো না স্ত্রীদের দিও না স্ত্রীদের মারধর এরপরে বলেছেন তুমি তোমার স্ত্রীকে সুশিক্ষা দান করো আদবের শিক্ষা দাও ভাষা শিক্ষা দাও আমরা তো পুরুষদের শুধু নামাজের তালিম দিই কই একবারও তো বলিনি স্ত্রীকে নিয়ে তাহাজ্যতের নামাজটা পড়ি বাড়িতে গিয়ে করেননি তো কোনো দিন নিজে তাবারুক নিয়ে বাড়ি গেলেন আর জলসা শুনে বাড়ি গেলেন স্ত্রীকে বলেননি নামাজ পড়েছে রহমত হবেই কি করে সৃষ্টিকর্তা বারে বারে বলেছেন তাই আপনাদের কাছে আমি করো জোরে বলে যাচ্ছি কথাগুলি গুরুত্ব দিয়ে শোনো এক নম্বর হলো স্বামী হিসাবে তুমি কতটা পারফেক্ট পৃথিবীতে ছিলে দুই নাম্বার হলো পিতা হিসাবে কতটা পারফেক্ট পিতা হিসাবে কতটা পারফেক্ট আপনি যে বাপ হয়েছেন বাপের দায়িত্ব পালন করেছেন বাপের দায়িত্ব পালন করুন পিতা হিসাবে কতটা পারফেক্ট আপনি তো পিতা হিসাবে পারফেক্ট হতে পারেননি আল্লাহর নবী বলেছেন প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি কটি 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 প্রত্যেক পিতা মাতার দায়িত্ব হলো ছেলে এবং মেয়ের উপরে তিনটি এক নাম্বার দায়িত্ব হল ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে সুন্দর সুন্দর নাম রাখবে দুই নাম্বার নবীজি বললেন ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে কি করবে তাতে লেখাপড়া শেখাবে কোরআনের শিক্ষা দেবে এক নম্বরের একটু ব্যাখ্যা করে দিই এক নাম্বারের ব্যাখ্যায় বলা হয়েছে সুন্দর সুন্দর নাম রাখবে ডান কানে আসান দেবে বাম কানে একাম দেবে অর্থ থাকলে আঁকি কা করবে আপনি একজন পিতা হয়ে আপনার সন্তানের দায়িত্ব পালন করেছেন কি দেখুন তারপরে ভাতের আশা করবে দুই নম্বরে বলা হয়েছে ছেলে মেয়ে যখন কথাবার্তা বলতে শিখবে তাদেরকে কোরানের শিক্ষা দেবে কোরানের শিক্ষা দেবে এখানে যত মুসলিম বসে আছেন রাত দশটা বেজে গেছে মানে আমার অমুসলিম ভাইরা দোকান বন্ধ করে বাড়ির পথে হাঁটা দিয়েছে মুসলিম ভাইরাই পড়ে আছেন জলসার জন্য বুঝি চিন্তা নেই আর কয়েক মিনিটের মধ্যেই তো শেষ হয়ে যাবে আমার বক্তব্য তারপরে আমার পরে একজন বক্তা আছেন তিনি কিছু কথা বলেই শেষ করবেন এখানে যত পুরুষ বসে আছেন মুসলিম পুরুষ যত মুসলিম পুরুষ বসে আছেন দাঁড়িয়ে আছেন আপনারা আমার ধারণা বেশিরভাগ পুরুষরা মুসলিম পুরুষরা কোরআন করতে পারে না ঠিক না বেটি আর বেশিরভাগ নারীরা মুসলিম নারীরা কোরআন করতে পারে ঠিক না বেটি এটা কেন হলো আপনাদের কাছে পুরুষরা কোরআন করতে পারলো এই পারে না আর মহিলারা কোরআন করতে পারলো জলসা তো পুরুষরা দেয় মহিলারা তো দেয় না মহিলারা তো চাঁদা দেয় কত বড়ো সর্বনাশটা করেছেন শুনে নিন আপনারা সর্বনাশটা কি শুনে নিন গুরুত্ব দিয়ে শোনো যে কোরআন করতে পারে না যে পুরুষ মুসলিম পুরুষ যে মুসলিম পুরুষ কোরআন করতে পারে না তার জন্য ছয়জন দায়ী কজন কজন ছজন দায়ী কে কে এক নাম্বার যে নিজে পড়তে পারে না সে নিজে দায়ী দু নাম্বার ওর জন্মদাতা বাপ দায়ী তিন নাম্বার পেটে ধরা মা দায়ী চার নাম্বার শ্বশুর দায়ী পাঁচ নাম্বার শাশুড়ি দায়ী ছ নাম্বার হল যারা দিয়ে দেখাশোনা করতে গেছে ওরা দায়ী